আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন আপনাদের সামনে চলে আসলাম। আসলে টুয়েলভ যেই ফেব্রিক্সগুলা নতুন আসছে আমরা আপনাদেরকে দেখাইছিলাম গত পরশুগা। তো আসলে মাল আসলে একদিন লাগে সেলাই করতে, তো এই জন্য কালকে আমরা দেখাইতে পারি না। আজকে আপনাদেরকে দেখানোর জন্য যে নিত্য নতুন যে ডিজাইনগুলো আসছে Rinty Bedding Store-এ আসলে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসি। কারণটা হলো আপনারা যারা দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে আমাদেরকে দেখছেন, আমাদেরকে ফলো করছেন, যে Rinty Bedding Store-এর সাথে ব্যবসায়িকভাবে জড়িত রয়েছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তাদের উদ্দেশ্যে আসলে আমি ভিডিও করা কিংবা লাইভ করা, আমাদের কালেকশনগুলো দেখানোর জন্য যেন আপনারা বুঝতে পারেন যে রিপন ভাইয়ের কাছে আমরা কি কি কালেকশন পাবো। তো সর্বপ্রথমে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে আমরা মালগুলা হোম ডেলিভারি দিয়ে দেবো, আপনি ঠিকানা দিয়ে দিলে। আর আপনি Rinty Bedding Store-এ যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনি কোথাও যদি না পান, আমাদের Rinty Bedding Store নক দিবেন, ইনশাল্লাহ আল্লাহ চায় যদি আমরা দিয়ে দিব। আমরা আপনাদেরকে একটু ঠিকানা দেখাই দিচ্ছি যেন আপনারা সুন্দরভাবে আসতে পারেন। তারপরে আমরা মালগুলো আপনাদেরকে দেখানো স্টার্ট করব। এ হলো আমাদের, এ আপনারা যদি এইভাবে লেখেন Ripon Ripon one two three, এভাবে লিখলেও আমার পেজে ঢুকতে পারবেন, এইভাবে লিখলে আমার পেজে ঢুকতে পারবেন। Rinty Bedding Store বাংলায় লিখলেও আমাদের পেজে ইউটিউবে আপনারা ঢুকতে পারবেন। আমি দয়া করে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আপনারা আমার ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেন কোনো সময় আসলে আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন। ইনশাল্লাহ একদম সোজা ঠিকানা। আমি মোহাম্মদ রিপন ব্যাপারী, নাম্বারগুলো তো রয়েছে, সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, দোকান নম্বর সাতশো এক, সাতশো দুই, লিফটের সেভেন, সাতশো বাউন্ন। এই যে আমাদের এই শপটা হলো সাতশো বাউন্ন। এখানে হিউজ কালেকশন রয়েছে, দেখাই দিলাম আপনাদেরকে। আমাদের নিজস্ব কারখানায় আমরা মালগুলা তৈরি করি আপনাদেরকে সাইজে বেসাইজে, যদি আপনি কোল বালিশ, বাচ্চাদের বালিশের কাভার যেইভাবে চাইবেন আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো কথা আসলে বাড়াইলেই বাড়ে, আমরা কথা আপনাদেরকে বাড়াই ভিডিওটা দীর্ঘই করব না, মালগুলা দেখানো স্টার্ট করি। আপনারা Dhaka Gausia market, new market, Dhanmondi hawkers market, Dhaka কলেজের উল্টা পাশে নূরজাহান মার্কেট, এদিকে বাটা সিগন্যাল ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশেই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বেডশিটগুলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, একদম নিত্য নতুন যে ডিজাইনগুলা, নিত্য নতুন ডিজাইনগুলা আপনি জানেন Rinty Bedding Store আসলেই নিত্য নতুন ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসি। আসল বিষয়টা হলো যে দেখানোর জন্য চলে আসি কারণ একটাই, যে আপনারা হয়তো জানেন না যে Rinty Bedding Store আমাদের কাছে কি কালেকশন আসে। ইনশাল্লাহ আপনার প্রতি একদিন পর পর, দুই দিন পর পর, আবার অনেক সময় সপ্তাহে পাঁচ বা ছয়বারও মাল আনা হয় নতুন। আপনারা Rinty Bedding Store আসলে কিংবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে স্ক্রিনে নাম্বারটা দিয়ে আমাদেরকে যদি আপনারা নক করেন, ইনশাল্লাহ নতুন ডিজাইনগুলো আমরা আপনাদেরকে ভিডিও কলেও দেখাই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে এক্সক্লুসিভ ভিআইপি প্যানেলগুলো রয়েছে, পাকিজার লাক্সারি প্যানেলগুলো রয়েছে, হোমটেক্সের ক্লাসিক্যাল প্যানেলের চাদর রয়েছে, হোমটেক্স ক্লাসিক্যালের twelve, V I P twelve, exclusive twelve, বিশ তিরিশ গ্রেড যেটা, বিশ বিশ গ্রেড যেটা, সব ধরনের কোয়ালিটি। আমাদের এক্সক্লুসিভ যেই ব্রাশটা রয়েছে ওই কাপড়টাও আমাদের কাছে ইনশাল্লাহ এভেলেবেল কালার আপনারা পেয়ে যাবেন। যেই কোনো কোয়ালিটি আপনি চাইবেন ইনশাল্লাহ Rinty Bedding Store একদম হাইস্ট প্রাইস থেকে লোয়েস্ট প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটি আপনারা Rinty Bedding Store ইনশাল্লাহ নক দিলে পেয়ে যাবেন। এই বেডশিটগুলো আপনারা বুঝতেই পারতেছেন আসলে কালারগুলো এত সুন্দর, এত আনকমন ডিজাইনগুলা। আর আসলে আমরা Rinty Bedding Store ব্যবসা করি, আপনাদেরকে একটা কথা বলি, আমরা ডিজাইনটা আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিন্তু কাপড়ের কোয়ালিটিটা আপনাদেরকে বুঝাইতে পারি না। আপনারা যদি ঢাকায় কাছাকাছি কেউ থাকেন এবং ঢাকার বাইরে একদম গ্রাম অঞ্চলের দিকেও যদি থাকেন, এখন সবাই সব জায়গায় লোকজন আছে, আপনারা লোকজন পাঠাইলেও Rinty Bedding Store আমাদের কালেকশনগুলো অবজার্ভ করে যেতে পারবে যে আমরা আসলে কি ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে, কি ধরনের কালেকশন আমরা বিক্রি করি। তো আসলে বিষয়টা হলো ব্যবসা সততার জিনিস, ব্যবসা আপনার সৎ পথে চলতে হবে। ব্যবসার হলো আপনার নীতির সাথে ব্যবসা হয়, ও দেখামো একটা দিমো আর একটা, এই ধরনের ইতিহাস আমাদের ফেসবুক ঘুরে আসবেন। এই ছাড়া আপনারা আমাদের ইউটিউবে একটা চ্যানেল রয়েছে, ওখানে ঘুরে আসবেন। এছাড়া আপনারা যারা আসা সম্ভব আমার Rinty Bedding Store আপনারা চলে আসবেন। আসলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহর রহমতে, আল্লাহর উপরে ভরসা করে বললাম, যেই কথা সেই কাম, আমরা যেভাবে দেখাই ওইভাবে আপনি স্ক্রিনশট দিবেন, ওইভাবে মাল দিব। বাংলাদেশের যেই কোনো জায়গায় বলবেন, থানা লেভেল, ডিস্ট্রিক্ট লেভেলে আপনি শুধু ঠিকানাটা দিয়ে দিবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আর একটা জিনিস হলো, Rinty Bedding Store আমরা, আপনারা জানেন আমরা হোলসেল নিয়ে কাজ করি। রিটেল সংক্রান্ত কোনো বিষয়ে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন না। হোলসেল আপনারা যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলবেন। আমরা এই মালগুলা আমাদের কাস্টমারের সুবিধার্থে আমরা হোলসেল প্রাইসটা সিক্রেট রাখি, রিটেল প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিই। এই মালগুলা রিটেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, আর হোলসেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হলো যে আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, তো ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল। তো এখন ভিডিও করছি, সব কাস্টমাররা ওই যে দুই তিন পিস, চার পিস, পাঁচ পিস নেয় না কাস্টমার চলে আসে এখানে। এখন একটা জিনিস হলো, দোকানে এসে যদি বলে যে রিপন ভাই আমি তিন পিস মাল নিব, একটা কাস্টমারের ফিরে দিলে মনে কষ্ট পায়। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা যদি শপে আসেন, আইসা দেখে শুনে নিতে পারবেন। আর হোলসেলে আপনারা সর্বনিম্ন ছয় পিস মাল নিলেই আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে দিয়ে দেব। যে কোনো আইটেমের থেকে আপনি ছয় পিস মাল নিতে পারবেন। এই বেডশিটগুলো সাতশো পঞ্চাশ রিটেল প্রাইস। হোলসেলের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের মেসেঞ্জার ইনবক্সে আপনারা নক করতে পারেন। ওখানে নক করলেও আমরা আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব যে এগুলার হোলসেল প্রাইস কত। এগুলা সব ভিআইপি হলো টুয়েলভ, যেটা একদম কাপড়টাও একদম সফট, উন্নত মানের কাপড়। আপনার আমাদের সুতি ছাড়া কোনো কাপড় নাই, ভেলভেট জাতীয়, সিল্ক জাতীয় এই ধরনের কোনো কাপড় আমাদের কাছে নাই। আল্লাহর রহমতে ঢাকা শহরে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার বোন রয়েছেন, আমার আপুরা রয়েছেন, আমার ভাইয়ারা রয়েছেন, যে যেখানে ব্যবসা করেন, যে যেখান থেকে ব্যবসা করতেছেন, যদি মনে করেন যে Rinty Bedding Store আমরা মালের কোয়ালিটিগুলো একটু দেখে আসি, আর ওনাদের যে রিপন ভাই এত করে বলছে ওনাদের রেটটাও আমরা একটু দেখে আসি, যদি মনে করেন Rinty Bedding Store একটু নক দিয়ে যাবেন, যেহেতু আপনারা ব্যবসা করেন। আমাদের রিজিক আল্লাহ এখান থেকে ফয়সালা করে, আপনার রিজিক এখান থেকে ফয়সালা হয়, ব্যবসা আমরা যারা করি। তো ইনশাআল্লাহ যদি হোলসেলে মনে করেন যে আমাদের এখানে কাপড়ের মান ভালো, রেটটা দশ টাকা কম আছে, আমি চ্যালেঞ্জ করে দিব ইনশাআল্লাহ অন্য আট দশটা হোলসেলারের থেকে Rinty Bedding Store আমরা দশ টাকা রেট আপনাদেরকে কমিয়ে দিব। আর একটা হোলসেল কাস্টমারের জন্য দশ টাকা রেট সেভ পাওয়া এটা অনেক বড় বিষয় কিন্তু। তো রিটেল যারা নিচ্ছে, রিটেলের জন্য যারা নক দিবেন, রিটেল যারা নিবেন, তো রিটেলের একদম সাড়ে সাতশো। এগুলো হলো সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে আপনাদের জন্য। আমরা একদম নিজের কারখানাতে ডাবল সেলাই দিয়ে আমরা বালিশের কাভারগুলো, চাদরগুলো, আপনি সেলাইয়ের কোয়ালিটিটা একটু দেখেন, দেখাই আপনাদেরকে। সুতাটাও যেমন ম্যাচিং, এই যে দেখেন সুতাটাও যেমন ম্যাচিং, সেলাইটাও মনে হয় একটু কাছে আনে দেখাও যেন কাস্টমার বুঝতে পারে, একদম সেলাইটাও অনেক সুন্দর। তো বালিশের কাভার দুইটাও একদম সেলাই করা থাকবে। আর এই মালগুলা আপনার আমাদের এখানে গস কাপড়গুলো আছে, আমি আপনাদেরকে একটু গস কাপড়গুলো দেখাই দিচ্ছি এক নজরে। এই গস কাপড়গুলা যদি আপনার বাচ্চার জন্য সাইজে বেসাইজে মনে করেন আপনার দুইটা চারটা ছয়টা বালিশের কাভার, দুইটা কোল বালিশের কাভার, বাচ্চার জন্য দুইটা চারটা ছয়টা বালিশের কাভার, চাদরটা আমার বিশাল বড় লাগবে, চাদরটা আমার ছোট লাগবে, ইনশাআল্লাহ এখান থেকে আপনি সাইজ মতো কেটে বানিয়ে নিতে পারবেন। আমরা আপনার পাঁচ মিনিট বসিয়ে রেখে আপনার সামনে বানিয়ে আমরা রেডি করে দিব। আমাদের ইনশাআল্লাহ দুইটা কারখানা আছে এখানে, আমরা নিজেরাই মাল ইনশাআল্লাহ সেলাই করে দিচ্ছি। সবগুলা আপনাদের দোয়ায় নিত্য নতুন ডিজাইন। আপনি এই বেডশিট আমি Rinty Bedding Store আমাদের খাটে বিছানো কোনো ছবি আমাদের কাছে না থাকার কারণে আমরা এইভাবে আপনাদেরকে দেখাই। আপনারা এইভাবে দেখেন, দেখবেন এক সপ্তাহ পরে যারা অনলাইনে রিটেল বিক্রি করে তারা দেখবেন খাটে বিছিয়ে দিবে ইনশাল্লাহ আমাদের থেকে নেওয়ার পরে। আসলে যদি আপনাদেরকে খাটে বিছিয়ে আমরা পিকগুলা দিতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এই বেডশিটগুলার সৌন্দর্য কেমন। এগুলা যে কোনো খাটে বিছাইবেন আল্লাহর রহমতে, যত কম দামি খাটে হোক না কেন বেডশিটটা যদি সুন্দর হয়, চাদরটা যদি মনে করেন আপনার বিছাইলে যদি সুন্দর লাগে রুমে, তাহলে রুমটাও সুন্দর আলোকিত হয়ে যায়। সুসাজে সজ্জিত করার জন্য আপনার একটা সুন্দর বেডশিট আপনি নিতে পারেন। এগুলা অল ওভার প্রিন্টের, প্রাইসটাও ইনশাল্লাহ হাতের নাগালে আছে, আমরা দিয়ে দিছি একদম সাতশো পঞ্চাশ টাকা করে, একদম কাছাকাছি রেট। আর যে আপুরা ভাইয়েরা হোলসেল নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিবেন। একটু কষ্ট করতে হবে ব্যবসা করার জন্য, যে ভিডিওটা একটু আপনাকে ফুল দেখতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু বেল বাটনটা অন করে রাখবেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী আমার ভিডিওটা আপনাদের সামনে যারে পড়বে। আর পেজে আমরা ভিডিওটা আপলোড দিলে আপনারা একটু লাইক কমেন্টস করে দিবেন, যেন আমার ভিডিওটা আপনার দ্বারা আরো দুইটা চারটা লোক লোকের কাছে যেন যায়।
এই ডিজাইনগুলো একদম নিত্য নতুন, ছোট ফুলের কলকা ডিজাইনটা এত একটা সুন্দর ডিজাইন যা আমি জানি না, আল্লাহ পাক জানে মোবাইলে কেমন দেখা যায় যাইতেছে কিবা যাবে। আপনারা সরাসরি বাস্তবে যদি দেখে নিতে চান Rinty Bedding Store চলে আসবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই আজকের এই ভিডিওতে সবগুলো কোয়ালিটি আপনাদেরকে দেখাইছিলাম, আমরা দেখাচ্ছি একদম নিউ ভার্সন, যেটা গতকালকের মালটা এখনো আমরা এই চাদর সেলাই হয়ে আসছে, এখনো কাবার সেলাই হয়ে আসে না, কাবার ইনশাল্লাহ আজকে সেলাই হয়ে চলে আসবে। তা আপনারা যেগুলা কালার আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিক দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পৌঁছে দিব। আর একটা বিষয় আপনাদেরকে আমরা বলে রাখি যে এই যে এক্সক্লুসিভ যে টুয়েলগুলা, এই টুয়েলের আসলে আমাদের কাছে পিডিএফ থাকে না, ছবি থাকে না, কিংবা আমরা এই মালগুলার ভিডিও আমাদের কম যায়, যার কারণে আমরা একটু টুয়েলগুলা বেশি দেখাই। এগুলার আপনি এখনকার থেকে আপনারা যদি পিক চান সেটাও আমরা দিয়ে দিতে পারবো। এছাড়া যদি বলেন যে রিপন ভাই যে এই ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেন, সেটাও দিয়ে দিতে পারবো। যদি আমাদের পেজে আরো নিত্য নতুন ডিজাইন আরো কালেকশন আপনারা দেখতে চান, যদি বলেন যে রিপন ভাই পেজের লিঙ্কটা দিয়ে দেন, সেটাও আমরা দিয়ে দিব। তো আপনারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমার কাস্টমার যারা রয়েছেন, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকটা একটু লাইক কমেন্টস করে দিবেন, একটু গ্রুপে শেয়ার করে দিবেন। যদি ভালো কোয়ালিটি আপনাদেরকে যদি আমরা দেই, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে যদি ভালো রেসপন্স পান, রিজিকের মালিক আল্লাহ। যদি মনে করেন যে না Rinty Bedding Store rate কম আছে, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, তো এটাই আপনাদের কাছে আমার একান্ত রিকোয়েস্ট, অনুরোধ থাকবে যে Rinty Bedding Store নক দিবেন, ইনশাল্লাহ রেট সম্বন্ধে আল্লাহ যদি চায় যতটুকু করে দেওয়া সম্ভব আপনারা আলাপ আলোচনা করে নেবেন। সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, রিটেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন নাম্বারগুলাতে। রিটেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। হোলসেল সর্বনিম্ন আপনি ছয় পিস নিলে আমরা আপনার পাইকারি রেট করে দিব। কালার আল্লাহর রহমতে দশ হাজার কালার আছে আমাদের কাছে। ভিডিও করতে পারি না সময়ের কারণে, আসলে বেডশিটের অনেক কাজ থাকে, কাটাছিড়ের কাজ থাকে, বাজানো সাজানো অনেক ঝামেলা থাকে। তো আসলে আমরা তো বাসা বাড়িতে লাইভ করি না, ভিডিও করি না, আমরা দোকানে করি। দেখা গেল ভিডিও করতেছি, একজন কাস্টমার আসছে, মনে করেন ভিডিও করা বন্ধ, অফ করতে পারি না। আবার লাইভের টাইম দিছি সন্ধ্যা সাতটায়, দেখা গেল ওই সময় আমাদের দোকানে হিউজ কাস্টমার, সাতটায় লাইভ দিতে পারি না। তো আমাদের কাস্টমার বলে যে রিপন ভাই সাতটা না লাইভ করার কথা ছিল, তো এই কথা বললে কি বলবো আর বুঝাই বলি যে আপু সাতটা লাইভ দিতে পারলাম না, আমাদের দোকানে কাস্টমার প্রচুর, ওনাদের সামনে মাল খুলে দেখানো যায় না, কারণ ওনাদেরকে মাল দেখাইতে হয়, আবার ভিডিওতে লাইভ করলে লাইভে মাল খুলতে হয়, তো এটা একটা হেরফের লাগে। যদি আলাদা একটা ইয়া থাকতো তাহলে আমরা মনে করেন দেখাইতে পারতাম, কিন্তু আলাদা আমা আমি মনে করি প্রয়োজন নাই, কারণ এখানে আমরা দেখাইলে আপনারা অন্য অন্য ডিজাইনগুলো আপনারা এক নজরে দেখতে পারতেছেন কি আমাদের কাছে কি কি ডিজাইন আছে, আমাদের কাছে কি কি কোয়ালিটিগুলো আছে। তো দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনারা যারা আমার কাস্টমার রয়েছেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি আমার ভিডিওটা আপনারা ফুল দেখবেন, তাহলে কালেকশনগুলো আমরা কি দেখাই, কালেকশনগুলো কেমন আমাদের, আপনারা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। কালারগুলা কেমন হলো, কালারগুলা সুন্দর কিনা, আরো কোনো ডিজাইনের যদি কোনো কালার দেখতে চান যে রিপন ভাই এই লাল মালটা আমরা দেখাইছি এটার আর কি কালার আছে, তাহলে আমরা বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিব কিংবা বলে দিব যে এই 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 কালার আমাদের কাছে রয়েছে। তো মালগুলা ইনশাল্লাহ কলিজা ঠান্ডা করা কালেকশন, আর কাপড়গুলাও আপনাদের দোয়ায় মনে হয় যে গন্ডারের চামড়া, এমন সব কাপড় আপনার হাত দিয়ে না ধরলে আপনারে বুঝাইতে পারবো না। আমরা আরো দুইটা কালেকশন বাইর করে নিই, তুমি একটু ওই ঘরে কালেকশনগুলো দেখে দাও, আর ওই যে কারখানাতে আমরা সেলাই করে যে কালেকশনগুলো, ওই কালেকশনগুলো এক নজরে একটা গুড়ানে নিয়ে আসো, আমরা কয়টা কালেকশন আরো নতুন বাইর করে নিই। ওই যে সুপার মালডিন একটু দেখাই দাও, আইয়া পড়ো জলদি।
তো আজকে আসলে মোটামুটি যায় কিছু কালেকশন দেখাইছি। আপনারা যারা লাস্টে ভিডিও দেখবেন তাদের জন্য আরেকবার একটু বলে দেই আমি, এগুলা সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। আর এই বেডশিটগুলার রিটেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আসবেন আমাদের শপে হলো তিনশো সত্তর এলিফেন্ট রোড, সুবাস্ত অ্যারোমা সেন্টার, ঢাকা গাউসিয়া মার্কেট গেসেই আমাদের সুবাস্ত অ্যারোমা সেন্টারটা। আমার অনেক কাস্টমার আমরা গাউসিয়া মার্কেট বললে ভুলতা গাউসিয়া চলে যায়, আমরা ভুলতা গাউসিয়া না, নিউ মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেটের পাশেই সুবাস্ত অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে আছি। এখানে চলে আসবেন ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় কালেকশন আর কালেকশন, একদম কমের থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত আমাদের কাছে বেডশিট আছে। যদি মনে করেন ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা, যারা আমার পুরনো কাস্টমার রয়েছে তারা তো আমাদের সিস্টেম সব ইনশাল্লাহ জানে। নতুন যারা রয়েছেন আমার আপুরা, আমার ভাইয়ারা শপে ব্যবসা করেন, আপুরা যারা শপে করতেছেন, ঘরোয়াভাবে করতেছেন, ডিস্ট্রিক্ট লেভেলে থানা লেভেলে যারা করতেছেন, যদি মনে করেন যে না বিক্রি করে ইনশাল্লাহ মালের কোয়ালিটি ভালো, আমাদের ভালো রেপুটেশন হচ্ছে, বিক্রি করে রিপন ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে আসার পরে ভালো রেসপন্স দিছে কাস্টমার, ইনশাল্লাহ আপনারা এই Rinty Bedding Store এর কথা ভুলবেন না। যদি ভালো জিনিস দেই, রেট যদি আপনাদেরকে কমাই দিই, যদি বিক্রি করার পরে যদি আপনাকে আপনার কাস্টমার এসে বলে যে আপনার কাছ থেকে মালগুলা নিছি, মালগুলা অনেক সুন্দর হয়েছে, কালারগুলা গ্যারান্টি হয়েছে, তাহলে আপনি আমার কথা স্মরণ করবেন যে মালগুলা আমরা রিপন ভাইয়ের কাছ থেকে আনছি Rinty Bedding Store থেকে। আপনার কাস্টমার যদি আপনাকে ভালো রেসপন্স দেয়, এটা আপনার কাছে আমার অনুরোধ যে আপনার কাস্টমারের কাছে যদি আপনি ভালো শুনেন, যা যারা ঘরোয়াভাবে ব্যবসা করেন, আশেপাশে ব্যবসা করেন, তারা অবশ্যই আত্মীয় স্বজনের কাছে মাল বিক্রি করে। তো আত্মীয় স্বজনের কাছে মাল বিক্রি করার পরে খারাপ মাল দিলে নগদের উপর আইয়েই, আপা এটা আমার কি দিছেন, ভাইয়া এটা আমার কি দিছেন। কিন্তু আসলে এই জন্য যে আপনার কাছের লোকদের কাছে বিক্রি করার জন্য Rinty Bedding Store থেকে মাল নেবেন, কোনো রকম কোনো কমপ্লেন আমরা মাসুদ আল্লাহ চাইলে। তো আজকে এখানেই টুয়েলভ ফেব্রিক্সের যে বেডশিটগুলো দেখানো শেষ করলাম। আরও অনেক মাল আসছে, এগুলা সিলাইতে আছে, ইনশাল্লাহ ওগুলা হয় বিকালের ভিডিওতে দিব, নাহলে কালকে ইনশাল্লাহ আবার যদি আল্লাহ বাঁচায় কালকে সকালবেলার ভিডিওতে দিব। তো দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদেরকে ফলো করছেন, সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিলাম, শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।